প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপ, তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ। পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে হঠাৎ উৎস কর দ্বিগুণ। পাকিস্তানের সেনাবাহিনীর ব্যাপক অভিযান, ভারতীয় মদতপুষ্ট একচল্লিশ সন্ত্রাসী নিহত। বাংলাদেশের নির্বাচন উপলক্ষে সাতান্ন জন পর্যবেক্ষক পাঠাচ্ছে ষোলো দেশ। লাইটার জাহাজ সংকটের সাগরে ভাসছে ছেচল্লিশ জাহাজের তেইশ লাখ টন ভোগ্যপণ্য। পে স্কেলের দাবিতে কর্মবিরতিতে যাচ্ছেন কর্মচারীরা। বিদ্যুৎ কেলেঙ্কারি নিয়ে আদানির বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশে লড়তে ব্রিটিশ আইনি প্রতিষ্ঠান নিয়োগ বাংলাদেশের। যুক্তরাজ্যের জন্য চীনের সঙ্গে চুক্তির বিষয়টি খুবই বিপজ্জনক বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার শঙ্কা, আলোচনার জন্য তুরস্কে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এক হাজার ইউক্রেনীয় সেনার মৃতদেহ ফেরত দিল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সরকারের সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী মনে করেন, আর বাইশ দশমিক পাঁচ শতাংশ মনে করেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান হবেন। বেসরকারি প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং পরিচালিত পিপলস ইলেকশন পালস সার্ভেতে এ তথ্য উঠে এসেছে। সঞ্চয়পত্রের মুনাফায় উৎসে কর পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করায় জানুয়ারি থেকে গ্রাহকদের আয় কমেছে। পাঁচ লাখ টাকার সঞ্চয়পত্রে মাসিক মুনাফা চার হাজার পাঁচশো ষাট টাকা থেকে কমে চার হাজার তিনশো একুশ টাকায় নেমেছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর জানায়, আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী জানুয়ারি থেকে সবার ক্ষেত্রে দশ শতাংশ কর কার্যকর হয়েছে, যদিও এ বিষয়ে এখনও কোনো প্রজ্ঞাপন হয়নি। এনবিআর চেয়ারম্যান বিষয়টি জানতেন না বলে জানিয়েছেন। ঘোষণা ছাড়া কর বাড়ানোয় ক্ষুব্ধ গ্রাহকেরা আগের হারে কর ও কমে যাওয়া মুনাফা ফেরতের দাবি করছেন। পাকিস্তানের বেলুচিস্তানে সেনাবাহিনীর অভিযানে ভারত সমর্থিত একচল্লিশ সন্ত্রাসী নিহত হয়েছে। এর মধ্যে হারনাইয়ে ত্রিশ জন ও পানজগুরে এগারো জন। অভিযানে অস্ত্র, বিস্ফোরক ও ব্যাংক ডাকাতি লুটের অর্থ উদ্ধার করা হয়। আইএসপিআর জানায়, বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসবাদ দমনে আজম ই ইস্তেকাম ভিশনের আওতায় অভিযান ও স্যানিটাইজেশন অপারেশন চলবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে ষোলোটি দেশ সাতান্ন জন পর্যবেক্ষক পাঠাবে। এছাড়া ইইউ, কমনওয়েলথ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কয়েক শত পর্যবেক্ষক অংশ নেবেন। মালয়েশিয়া পাঠাবে চোদ্দ জন, নেতৃত্ব দেবে E C chairman Dato Sri Ramlan bin Dato Harun. তুরস্ক পাঠাবে বারো জন সংসদ সদস্য, নেতৃত্ব দেবেন সাবেক রাষ্ট্রদূত মেহমেদ ভাকুর এরকুল। রোজার জন্য ভোগ্যপণ্যের আমদানি এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে, যা সরবরাহ ব্যবস্থায় চাপ সৃষ্টি করেছে। সবচেয়ে বেশি গম এসেছে পঁচিশ জাহাজে তেরো দশমিক পাঁচ লাখ টন, যার পাঁচ দশমিক আট লাখ টন খালাস হয়েছে। ছোলা, মসুর, মটর, ডালবাহী সাত জাহাজে দুই দশমিক ছত্রিশ লাখ টন এবং তৈলবীজবাহী নয় জাহাজে চার দশমিক উনচল্লিশ লাখ টন পণ্য এসেছে। প্রতিদিন বড় জাহাজ থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টন পণ্য লাইটার জাহাজে স্থানান্তর করা হচ্ছে, যা নদীপথে ঢাকা, বরিশাল, খুলনা ও অন্যান্য ঘাটে পৌঁছে দিচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ নবম পে স্কেল ও সাত দফা বাস্তবায়নের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ করেছে। তারা দ্রুত গেজেট প্রকাশ ও পহেলা জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবি জানিয়েছেন। বাংলাদেশ আদানি পাওয়ারের কয়লা ও বিদ্যুৎ বিরোধ এসআইএসিতে মধ্যস্থতার জন্য ব্রিটিশ আইন প্রতিষ্ঠান তিন ভেরুলাম বিল্ডিংস নিয়োগ দিয়েছে। নেতৃত্ব দেবেন ফারহাজ খান, সহায়তা করবেন রেজওয়ান খান ও ব্যারিস্টার এহসান আবদুল্লাহ। নিয়োগপত্র জমা দেওয়া হয়েছে, লিখিত নিশ্চিতকরণের অপেক্ষা চলছে। এসআইএসি এশিয়ায় আন্তর্জাতিক সালিসিতে বিশেষায়িত। জাতীয় পর্যালোচনা কমিটির প্রতিবেদন প্রকাশের পাঁচ দিনের মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বেইজিং সফরে শি জিনপিং এর সঙ্গে বৈঠকে চীনের সঙ্গে ব্যবসা ও বিনিয়োগ চুক্তি করেছেন, যার মধ্যে ভিসা মুক্ত ভ্রমণ, হুইস্কির শুল্ক কমানো ও দশ দশমিক নয় বিলিয়ন পাউন্ড বিনিয়োগ রয়েছে। ট্রাম্প এটিকে বিপজ্জনক বললেন এবং কানাডার চুক্তিকেও সতর্কতার সঙ্গে দেখার পরামর্শ দিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি যুক্তরাষ্ট্রের আক্রমণ ঠেকাতে শুক্রবার তুরস্কে যাচ্ছেন। এরদোগান ট্রাম্প ও ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ভিডিও কনফারেন্স প্রস্তাব দিয়েছেন। ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রস্তুত, বিমান প্রতিরক্ষা দুর্বল। ট্রাম্প সতর্কতা অবলম্বন করে কূটনৈতিক বিকল্প রেখেছেন। তুরস্ক মধ্যস্থতা করছে, ক্রেমলিন সময় দেওয়ার আহ্বান দিয়েছে। ইউক্রেন ও রাশিয়া আবুধাবিতে আলোচনার পর নিহত সেনাদের মৃতদেহ ফেরত দেওয়ার ক্ষেত্রে সম্মত হয়েছে। বৃহস্পতিবার রাশিয়া এক হাজার ইউক্রেনীয় এবং ইউক্রেন আটত্রিশ রুশ সেনার মৃতদেহ ফেরত দিয়েছে। যুদ্ধবন্দীদের চিকিৎসা ও শনাক্তকরণও চলছে। দু হাজার পঁচিশ সালে দুই দেশ চোদ্দ বার মৃতদেহ বিনিময় করেছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com.
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.